প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ম্যাজিক্যালি একটা পরিবর্তন আনার চেষ্টা করেছেন বাংলাদেশে, ঠিক তখনই কিন্তু গাজার ফিলিস্তিনের যে ইস্যুটা নিয়ে কিন্তু বাংলাদেশে সরব হয়ে উঠেছে। কারা করেছে? গতকাল দেখেছেন আপনার যে বাটা এবং কেএফসি ভাঙচুর করেছে, চুরি করেছে, লুটপাট করেছে। এটা কোনো আন্দোলন হতে পারে না, এটা আন্দোলনের কোনো ভাষা হতে পারে না, প্রতিবাদের ভাষা হতে পারে না। ফিলিস্তিনিবাসীর জন্য সারা পৃথিবীর মুসলিম উম্মাহ সহকারে সারা বিশ্বের মানবতার পক্ষে যারা কথা বলে তারা সবাই কিন্তু সরব। কিন্তু ইসরায়েলি বর্বরতার কাছে নৃশংস এই ফিলিস্তিনিবাসীরা যেভাবে কান্না করছে সারা পৃথিবীর মানুষ দেখছে, কিন্তু বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশে আন্দোলন অবশ্যই করবে, রাজপথে মিছিল মিটিং হবে, স্লোগান হবে, কিন্তু কে আপনাকে রাইট দিয়েছে বাটার মতো প্রতিষ্ঠান কিংবা কেএফসির মতন প্রতিষ্ঠানকে ভাঙ্গার জন্য, লুটপাট করার জন্য? এটা তো স্রেফ চুরি, এটা একটা সন্ত্রাস। বাটা কি আজও কি ফিলিস্তিনি ইসরায়েলি পণ্য কিংবা কেএফসি কি ইসরায়েলি পণ্য? ইসরায়েলি পণ্য বয়কট করবেন ভালো কথা, কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করার আগে তো বুঝতে হবে যে বাটা ইসরায়েলি পণ্য কিনা। আপনি না জেনে না বুঝে একটা প্রতিষ্ঠানের উপর লুটপাট করবেন, ভাঙচুর করবেন, এটা তো আন্তর্জাতিক বহির্বিশ্ব কিন্তু এটা নেগেটিভভাবে দেখবে এই বাংলাদেশকে। আমি মনে করি প্রফেসর ডক্টর ইউনুসকে বেকায়দায় ফেলানোর জন্য কিংবা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র এবং ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার জন্য কিন্তু হয়তোবা কিছু কুচক্রী মহল রাজপথে নেমেছে এই ইসরায়েল এবং ফিলিস্তিনি ইস্যুটাকে নিয়ে। যদি ইসরায়েলি পণ্য যদি বয়কট করতে হয় তাহলে সর্বপ্রথম আপনি নিজে খাওয়া বাদ দেন। আমরাই তো এক পাশে আন্দোলন করছি, দেখা গেল যে দোকানে কিংবা বাসায় যেয়ে এসে আমরা কোকা কোলা খাচ্ছি, এরকম অনেকেই হচ্ছে। নিজের টাকা দিয়ে নিজে বয়কট করুন, আপনি কেন আরেকটা দোকান ভাঙচুর করবেন আর হামলা করবেন? তবে এটির পিছনে কিন্তু বর্তমানে কিন্তু আপনারা জানেন যে এই ইউনুস সরকারকে কিংবা বাংলাদেশ, টোটাল বাংলাদেশের যে শান্তিময় পরিস্থিতিটাকে যখন নাকি প্রফেসর ইউনুস একটি ম্যাজিক্যালি পরিবর্তন আনার চেষ্টা করেছেন, আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে যে ভারতের মোদী সরকারের সাথে যখন আমাদের প্রফেসর ইউনুস যখন বৈঠক করেছেন, অনেকে কিন্তু অনেক রকমভাবে ব্যাখ্যা করেছেন। মূলত এই সময়টার মধ্যে ইসরায়েলি পণ্য বয়কট অবশ্যই করবেন, করবেন না কেন, কিন্তু নিজের টাকায় করুন। আপনি কেন বাটা কিংবা কেন কেএফসির মতন প্রতিষ্ঠানগুলোকে হামলা করবেন, ভাঙচুর করবেন, লুটপাট করবেন? যদিও পুলিশ ইতিমধ্যে ছেচল্লিশ জনকে আপনার গ্রেফতার করেছে। এই গ্রেফতার নিয়েও কিন্তু আরও অনেক কথা আছে। আপনি দেখেন যে একটা স্টিল পিকচার কিন্তু ভাইরাল হয়েছে গত কয়েকদিন আন্দোলনের পর, যখন বাটা দোকান শুধুমাত্র দাড়িওয়ালা, টুপি পরা কিংবা পাঞ্জাবিওয়ালা লোকগুলাই কিন্তু সামনে এনেছে। ফটোশপ ফটোশপ করা এই এআই এর মাধ্যমে যে ছবিটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, তাদেরকে কিন্তু দাড়িওয়ালা এবং টুপি পরা লোকগুলোই কিন্তু আনা হয়েছে। এখন কথা হলো যে আপনি ইমানের শক্তি দেখাবেন আবার চুরি করবেন, মুসলমান তো চুরি করতে পারে না। আন্দোলনের ভাষা তো চুরি নয়, প্রতিবাদের ভাষা তো চুরি নয়। আপনি চুরি করবেন।